মুখ্যমন্ত্রীর নির্দেশে স্পেশাল সরকারি বাস এবং বন দপ্তরের গাড়িতে করে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরিষেবা জলপাইগুড়িতে। হাতির হানায় মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনায় জলপাইগুড়ির টাকিমারি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনায় শোক প্রকাশ করেন। পরীক্ষার্থীদের জন্য স্পেশাল বাসের ব্যবস্থার নির্দেশ দেন ওই এলাকায়। শুক্রবার পুলিশ কমিশনার অখিলেশ চতুর্বেদী, জেলা শাসক মৌমিতা গোদারা বসু, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ফরেস্টের আধিকারিকরা পৌঁছে যান মৃত পরীক্ষার্থীর বাড়িতে, পরিবারের সাথে দেখা করেন।
যেন ঘটনা, অর্জুন দাস যে মারা গেছে, গতকালই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি শুনতে পেয়েছেন। শোনার পরে দেন দেন উনি আমাদের ডিএম ম্যাডামকে পুরো ইয়ে দিয়েছেন যে ওখানে আজকেই 5 লক্ষ টাকার চেক দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগেও হাতিতে অনেক মারা গেছে, কিন্তু প্রম্পট অ্যাকশন কিন্তু হয়নি। একমাত্র আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে আজকে ডিএম ম্যাডাম গতকাল আমাকে ফোন করেছিলেন যে তার অর্জুন দাসের যে বাবা বিষ্ণুর হাতে 5 লক্ষ টাকার চেক দেওয়া হবে। তার জন্য ডিএম ম্যাডাম গতকালই আমাকে ফোন করেছিল এবং বলেছিলাম, ঠিক আছে, কালকে 10টার মধ্যে আমরা যাব। এবং আজকে এই চেক দেওয়ার অনুষ্ঠানে ডিএম ম্যাডাম যেমন আছে, আমাদের সিপি সাহেব আছেন, ডিএফও সাহেব আছেন এবং এই পরিবারকে আরও কীভাবে দেওয়া যায় আগামী দিন নিশ্চয়ই চিন্তা করব। এবং এই এলাকার যেটা দাবি, যেটা তোমরা কিছু বলে যে রাস্তা নিশ্চয়ই কয়েকদিন বন্ধ থাকবে, তারপর হাতিটাকে যে যখন তাড়ানো যায়, এখান থেকে বের করে দিলে পরে তখন রাস্তাটা খুলে দেওয়া হবে।
কিন্তু গ্রামবাসীরা তো চাইছে না রাস্তাটা বন্ধ।
না না, বললাম পার্মানেন্ট বন্ধ না, মানে আপাতত। প্লাস রাস্তাটা বেহাল অবস্থা, খারাপ আছে। আমি বিডিওকে বলেছি যে ইমিডিয়েট যাতে পঞ্চায়েত সমিতি থেকে রাস্তাটা করে দেওয়া যায়, তারপরে সে ঠিক আগের মতো চলাচল করবে।
এখন ফরেস্ট রোডে এখন যেহেতু এরকম একটি হাতি আছে, তাই আপাতত আমরা সাময়িকভাবে ড্রপ গেট দিয়ে একটা বন্ধ রাখছি, কিন্তু আবার সেই রাস্তা দিয়ে এখানকারই মানুষজন শিলিগুড়িতে ব্যবসা করতে যায়। তো সেই জন্য এখন ফরেস্ট থেকে ওনারা চেষ্টা করছেন যে হাতিটাকে যদি অনেক দূরে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো এই রাস্তাটাকে আরেকবার খুলে দেওয়া যেতে পারে। কিন্তু আপাতত যেহেতু এই জোনটা এত রিস্কি হয়ে আছে এবং একটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে, তাহলে আমাদেরকে আপাতত সেই রাস্তাটা কিছুদিনের জন্য হলে একটা ড্রপ গেট দিয়ে এখন বন্ধ রাখতে হবে। এবং লোকাল লেভেলে আমার অনুরোধ থাকলো যে এই রাস্তাটাতে যাতে এখন ব্যবহার না হয়।
স্টুডেন্টদের নিয়ে যাওয়ার ব্যবস্থা কি রয়েছে?
স্টুডেন্টদের জন্য তো গাড়ি আছেই, আর এছাড়াও যেটা, এটা তো এখন এক্সামিনেশনের জন্য, কিন্তু পরবর্তীকালেও যে স্কুলস যেগুলো আছে সেখানে এখানকার যারা মানুষজন আমাকে জানাচ্ছিলেন, তো সেটা আমরা দেখছি যে এখান থেকে ওদলাবাড়ি বা বিভিন্ন জায়গাতে যে স্কুলসগুলো আছে সেখানে যদি আমরা আরও কিছু এক্সট্রা স্টেট বাসেস প্রোভাইড করতে পারি।
আর এমনি হাতিটাকে চিহ্নিত করা বা তাকে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তরের সাথে কোনো বৈঠক বা কোনো কিছু?
হ্যাঁ, সেটা আজকে একটা হবে, দপ্তরের সাথে একটা।